হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি মাহের রমজানের শুভেচ্ছা। মূলত আমরা যারা আরব বিশ্বে থাকি, মুসলিম রাষ্ট্র আরব, মধ্যপ্রদেশে যেমন কাতার, সৌদি, মধ্যপ্রদেশে আজকে রোজা শুরু হয়ে গেছে। তো আজকে জুম্মা দিন, আজকে রোজা সেহরির ভাত খেতে হবে আমাদেরকে, তার নামাজ ইতিমধ্যে পড়ে গেছি। সবাইকে জানাইতেছি রমজান মোবারক। মূলত আজকে বিকালবেলা শুক্রবারের দিন ঘুরতে পারিছি। মসজিদের সামনে আমাদের এখানে একটা ফুলের বাগান, অনেক সুন্দর। আপনারা দেখছেন আমার আগের ভিডিওগুলোর মধ্যে। কাতারে মূলত অনেক ঠান্ডা চলতেছে, এই জন্য ফুলের গাছগুলো নষ্ট হয়ে যেতেছে। অনেক বড় ফুলের বাগানটা দেখতে পাচ্ছেন। মেন রোডের পাশ দিয়ে এই মসজিদ, মসজিদের সাথেই সামনেই ফুলের বাগান, সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। অনেক সুন্দরভাবে ডিজাইন করে ফুলগুলা তৈরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ধরনের ফুল আছে। মূলত বিকালবেলা ঠান্ডা কঠিন আজকে কাতারে ঠান্ডা পড়ছে, মূলত ঠান্ডা এই বছর বেশি পড়ছে, ঠান্ডাতে বাতাস সব থেকে বেশি। মূলত মসজিদটা দেখা যাচ্ছে, মসজিদটা একটু দূরে আছে। অনেক বড় ফুলের বাগানটা দেখতে পাচ্ছেন।